হ্যালো মিষ্টি বন্ধুরা, আশা করি আপনারা সবাই ভালো আছেন, আমরাও ভালো আছি। এই দেখুন কীরকম কুয়াশা পড়েছে আজকে সরস্বতী পুজো, আর কুয়াশা দেখেছেন পুরো মাঠটা সাদা হয়ে গেছে। বাড়ি থেকে মাঠটার দিকে তাকালে পুরো ধোয়া। তা চলুন সব কাজ বাজ গুছিয়ে নিই, গুছিয়ে টুছিয়ে স্নান করে রেডি হয়ে যাব, কেন যাব হচ্ছে ওই বাড়ির দিকে। তাহলে ভিডিওটা স্কিপ না করে সবাই কন্টিনিউ দেখবেন, ভালো লাগলে লাইক শেয়ার কমেন্ট অবশ্যই করবেন। আর ভিডিওগুলো দিতে একটু দেরি হয়ে যাচ্ছে, কারণ ফোনটা খারাপ হয়ে গেছিলো মাঝখানে, সেটা ঠিক করে নিয়ে এই যে ভিডিও এখন আপডেট করছি। তা চলুন, এখনও ঘুম ঘুম পাচ্ছে, তা রেডি হয়ে যাই। এই যে পুকে রেডি করে নিয়েছি, আর আমিও রেডি হয়ে বেরিয়ে যাচ্ছি, কারণ ঘরটা তালা দিইনি। আর এটা হচ্ছে পুকে এই যে নতুন পাঞ্জাবি কিনে দিয়েছি, পাঞ্জাবিটা পরে কেমন লাগছে অবশ্যই কমেন্টে জানাবেন। একটু ঠান্ডা ঠান্ডা লাগছে বলে ওর কানে টুপিটা দিয়ে দিয়েছি। তা চলুন এগিয়ে যাই। এই ব্যাগটাও ছাড়ছে না, কারণ ওই ব্যাগের মধ্যে ওর বই খাতা, এই বই স্লেট পেন্সিল রেখেছি, ও নিয়ে এখন ব্যাগটা নিয়েই যাবে, আমাকে দেবে না, কারণ আজকে ওকে হাতে খড়ি দেবো সেজন্য। তা চলুন আমরা এগিয়ে যাই, তারপরে আপনাদের সাথে স্টেশনে গিয়ে দেখা হচ্ছে। এই যে স্টেশনে চলে এসেছি, আসার পরে বসেছি, বসে উনি তো বদমাশি করেই যাচ্ছেন। এখন বলছে ওনার কানে খুব গরম লাগছে, তাই কানের টুপিটা খুলে দিয়েছে। এখন স্লেটটাকে ব্যাগ থেকে বের করবে, যে বের করো বের করো করে পাগল হয়ে যাচ্ছে। এদিকে ট্রেনের খবর হয়ে গেছে, চলুন তাড়াতাড়ি যাব, আবার চলে আসবো তাড়াতাড়ি, কারণ ওখানে গিয়ে আর কিছু করবো না, চলে আসবো। সেজন্য এই যে ট্রেন চলে এসছে, আমরা উঠে গেছি ট্রেনে। ট্রেনের মধ্যে তো প্রচণ্ড লাইট, আর পুকু তো দিয়ে বদমাশি করেছে। তো চলুন দেখাচ্ছি আপনাদেরকে ব্যাক ক্যামেরা করে ও কী বদমাশি করছে ট্রেনে উঠে। একটুও যেখানে যাবে সেখানে একটু সুস্থ থাকবেই না। তাই চলুন দেখবেন, এই দেখুন উঠে গেল, উনি একা একা বসবে। বলছি যে সাবধান, ওনার কথা শুনছেই না। ওনার কি সুন্দর একা একা বসে থাকবে, উনি কাউকে ধরবেও না কিছু না, দেখছেন মনে হয় কিচ্ছু জানে না, এত বদমাস, কিছুই জানে না। তা চলুন চলে এসে নামবো। নেমে গেছি, দেখছি বড়টা এসে হাজির হয়েছে। তাই আমি বলছি তা চো বাড়ির দিকে, তারপরে দেখা যাবে। কেন এখন গিয়ে অঞ্জলি দেবো। আপনারা তো জানেন এবছর সরস্বতী পুজোটা কটার সময় পড়েছে, তারপরে সব কিছু করা, সকাল থেকে এখনও না খাওয়া। ছোটোটাকে একটু কিছু খাইয়ে দিয়েছি, কারণ ও তো ছোটো মানুষ, সেইভাবে না খেয়ে থাকতে পারবে না, ওর জন্য। আর বড়টা তো না খেয়ে আছে, কারণ ও তো থাকে এখন মামা বাড়ি, ওই জন্য মামা বাড়িতেই চলে এলাম। এসে এখন যাব কোথায় পুজো হচ্ছে সেখানে গিয়ে, একটা ভাইয়ের বাড়িতে, মানে কাকাদের বাড়ির পাশেই, সেখানে পুজো দিতে যাব। গিয়ে ওকে হাতে করে দিয়ে আবার তাড়াতাড়ি বাড়ি ফিরে আসবো। তো চলুন বাড়ির দিকে যাই, তারপর দেখা যাবে।
দেখেছেন দুই ভাইয়ের কীর্তি, বাড়ি আসতে না আসতে এই যে ছোটটা ছাগলের জন্য পাগল, ওই ছাগল বাচ্চাগুলো ধরবে। পাশের বাড়ির ওই মাসির ওই ছাগল বাচ্চাগুলো, ছাগল বাচ্চা নিয়ে খুব খেলা ব্যস্ত, ওর জন্য ছাগল বাচ্চাগুলো ধরার জন্য ব্যস্ত হয়েছে। তাও খুব ভয় খায়, তারপরেও ছাগল বাচ্চাগুলোকে ধরবে, নিয়ে আসবে, কত কান্নাকাটি। তা বকলাম, বকে বললাম চল বাড়ির দিকে চল, তারপর দেখা যাবে, এখনই পুজোর জন্য আবার যেতে হবে সেই বাড়িতে। তা বাড়িতে একটু কোনো রকম বসলাম, বসার পরে ভাই স্নান টান করে ও পুকুকে নিয়ে নিয়েছে, আর আমি এদের স্লেট আর বইটা নিয়ে হাঁটা দিয়েছি। অনি স্নান করে বলছে স্কুলের দিকে যাবে, আমি আর ভাই ওই কাকাদের বাড়ি যাবো। তো চলুন ওই কাকাদের বাড়ির দিকে যাই, গিয়ে আপনাদের সাথে আবার দেখা হচ্ছে। এই যে চলে এসেছি সে কাকাদের বাড়ি, যেখানে পুজো হচ্ছে। তা ওদের উপরে হচ্ছে, দোতলায় পুজোটা হবে। এবছর প্রথমেই ওরা পুজোটা করছে, সামনের বছর দিয়ে ডেলি প্রত্যেক বছরই হবে। এখন প্রথম শুরু করলো। তা চলুন, ঘরগুলো এখনো কমপ্লিট হয়নি, ওর জন্য সিমেন্ট বালি রয়েছে। যে কাকিমা আর ওই বোনটা বসে আছে, তা আমাকে বলছে যে আয় তাড়াতাড়ি এসে বস। আর এই যে ব্রাহ্মণ মশাই পুজো শুরু করে দিয়েছে। তা চলুন বসি, বসে তারপর পুজো কেমন হয়েছে প্রতিমাটা কমেন্ট অবশ্যই জানাবেন। আমার তো খুব ভালো লেগেছে, আপনারাও অবশ্যই কমেন্টে জানাবেন। তা সব কিছু হয়ে যাক, এবার ওকে হাতে খড়ি দেবো। তা চলুন হাতে খড়িটা দিয়ে নিই, তারপরে দেখা হচ্ছে। এদিকে পুজো হচ্ছে আর ভাই তাদের বন্ধুদের সাথে গল্প করতে ব্যস্ত, জানেন বন্ধুর বাড়িতে এসছে, খুব মজা। আর এই হচ্ছে এই ভাইটা হচ্ছে এই বাড়ির। তা চলুন দেখবেন সব কটা সেলফি তোলার জন্য কত ব্যস্ত, দেখুন এক একজন সেলফি তোলার জন্য। দেখুন একজন ক্যামেরা ধরেছে আর পাশে সব কটা দাঁড়িয়ে রয়েছে, মানে তাকিয়ে রয়েছে যে সেলফি তুলবে। খুব ব্যস্ত ওরা, এখন বিজি মানুষ। তা চলুন হাতে খড়িটা দিক, তারপর দেখা হচ্ছে।
হ্যাঁ, এবার লেখো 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 লেখো, অ লেখো বলে দাও।
ভালো করে ধরো, ভালো করে, ভালো করে ধরো, ভালো
অ লেখো, অ লেখো,
লে তোল, ভাগনাকে তুলেছে। এ এদিকে তাকিয়ে লে,
এদিকে তাকাও, এদিকে, এদিকে, এদিকে।
ও ভয় খাচ্ছে। তুই হাতে দা।
না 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 না, লিখতে হবে, লিখতে হবে, লিখতে হবে, লিখতে হবে। খাবার দেবো লিখলে, লিখলেই খাবার, লিখলেই খাবার, লিখলেই খাবার।
অফ কিনবো, অফ কিনবো।
ওই যে বুঝে বুঝে আর লেখো, আর লেখো।
এদিকে তাকাও, এদিকে তাকাও, এই।
না।
ভাই,
এ ও একটা কাজ করছে তো নাকি? তো কি করছিস ওটা?
এদিকে মারবো এবার।
অনেক কষ্ট হয়ে গেছে।
কপালে ঠেকিয়ে দিয়ে ওই ওই গ্যাপটা
নমো করো।
নমো করো, হাতটা এইভাবে করো, করো, ঠিক করো, হাত করো, নমো করো।
হাতে খড়িটা দেওয়া হয়ে গেছে, বাড়ি চলে এসেছি। এসে আর কোনো ভিডিও করিনি, একটু কোনো রকম খেয়ে দিয়ে বেরিয়ে পড়লাম। মাও আমাদের এগিয়ে দিতে যাচ্ছে একটুখানি, তাই বললাম চলো এগিয়ে যাই, এখন বাড়ির দিকে যাই, তাড়াতাড়ি গিয়ে যাবো, তারপর ট্রেন না পেলে আবার লেট হয়ে যাবে যেতে। তো চলুন বাড়ির দিকে রওনা দিই। আমরা স্টেশনের দিকে এগোই, আপনারাও দেখতে থাকুন ভিডিওটা। স্টেশনে চলে যাই, আর ভালো লাগছে না। তা ওদিকে তো স্টেশনে চলে এসেছি, আসার পরে তো খুব মানে পুকু ঘুমিয়ে গেছিলো, ওর জন্য আর ভিডিও করতে পারিনি। বাড়ি এসে ওকে শুইয়ে দিয়েছি, দেখেছেন ঘুমানোর অবস্থা। তাহলে চলুন আজকের মতন এই পর্যন্ত। ভালো লাগলে লাইক শেয়ার কমেন্ট অবশ্যই করবেন। বাই সবাইকে।